কারণ বাজারে শত শত আর্মি প্রশাসন দাঁড়িয়ে প্রোটেকশন দিচ্ছে। আমার কথা হচ্ছে এই যে কারণ বাজারে যে শত শত আর্মি, পুলিশ, বিজিবি দাঁড়িয়ে প্রোটেকশন দিচ্ছে, এখন এই প্রশাসন কি জানে না যে কে চাঁদাবাজি করছে, কে চাঁদা চাচ্ছে, কারা এসে চাঁদার দাবি করছে, কারা এসে এখানে ওই যে গ্যাঞ্জাম বাজাইছে, এগুলো কি প্রশাসন জানে না? প্রশাসন যদি না জানে, সিসিটিভি ফুটেজ আছে না, তারপরে যাদের কাছে চাঁদা চাইছে তাদেরকে এখানে এনে মুখোমুখি কথা বললে সমস্যা কোথায়? এইগুলা করবে না, এইগুলা কখনোই করবে না। যদি এইগুলা করে তাহলে তো মনে করেন যে সত্যতা প্রকাশ পাবে। সত্যতা বলতে দেখা গেছে যে এখানে যদি পুলিশ, সেনাবাহিনী, যৌথ বাহিনী, সব বাহিনী মিলে যদি কে চাঁদা চাইছে, কে চাঁদার জন্য এই গ্যাঞ্জাম বাঁধাইছে, এইগুলা যদি খুঁটিনাটি বিষয় তুলে ধরে তাহলে প্রকাশ্যে আসবে যে কে করতেছে, কার ইন্ধনে করতেছে, কার মাধ্যমে করতেছে। তখন তো জনগণ জানিয়ে যাবে। আর জনগণ জানিয়ে গেলে ইলেকশনের আগে জনগণ যদি এত কিছু জানে তাহলে তো সমস্যা, সমস্যা না? এই জন্যে প্রশাসনও খুব ভালোভাবে এখানে নজরদারি করবে না বা দেখবে না। শুধুমাত্র কি হয়েছে যে এখানে গন্ডগোল লাগছে, এখানে চাঁদাবাজি হয়েছে, এখানে চাঁদাবাজির জন্যে ব্যবসায়িক এবং হচ্ছে যারা চাঁদা চাইছে তাদের মধ্যে মানে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, এইরকম এই যে নিউজগুলো যে হচ্ছে এর মধ্যে পরিপ্রেক্ষিতে তারা কোনো স্টিল একটা খুঁটি হিসেবে আছে। কেমন খুঁটি হিসেবে তারা প্রোটেকশন দিচ্ছে যাতে দুই দল একত্রে হয়ে বড় ধরনের কোনো রকম কোনো নাশকতা না ছড়াইতে পারে। আর না হলে যদি এটা প্রশাসন চাইতো, যদি এটা প্রশাসন চাইতো, যদি এটা সরকার চাইতো, যদি এটা উপদেষ্টা চাইতো যে এই দিনের বেলা ওপেনে কে এসে চাঁদা চাইলো আর চাঁদার জন্যে কেন এখানে গ্যামজাম লাগলো, কেন এখানে পুলিশ প্রোটেকশন দেওয়া লাগবে, এই কারণ বাজারের মধ্যে এতদিন তো এরকম করা লাগে নাই, এখন কেন করা লাগবে? তো এইগুলা যদি খুব ভালোভাবে বিস্তারিত পুঙ্খানুপুঙ্খানুভাবে তদারকি করে কার সমস্যা সেটা যদি জনগণের সামনে ওই যে উদ্ঘাটন করত, জনগণ জানতে পারত, তাহলে কোনো পরবর্তীতে পরবর্তীতে এরকম ঘটনাগুলো ঘটার আগেই মানুষ বিভিন্ন রকমভাবে চিন্তা করতো যে না, আমরা যদি এরকম কিছু করতে যাই তাহলে জাতির কাছে আমরা লজ্জিত হব, সাধারণ জনগণের কাছে আমরা চিহ্নিত হব। কিন্তু এটা তো করবে না, এটা তো করবে না, সরকার করবে না, প্রশাসন করবে না। কারণ করলে তো মনে করেন তাদের ওই যে ভাগ কমে যাবে।
যেটা আমার কথা সেটা ওপেনেই আমি বললাম যে কেন এখন শত শত পুলিশ প্রোটেকশন দেওয়া লাগবে এই কারণ বাজারে? এতদিন তো লাগে নাই, এখন কেন লাগবে? এতদিন তো দেওয়া লাগে নাই। আমরা যদি চব্বিশের কথা বলি, চব্বিশে তো লাগে নাই, পঁচিশেও এতদিন লাগে নাই, পঁচিশে এতদিন লাগে নাই, হয়তো বা দিয়ে আইছে কিছু কিছু পরিমাণ, এখন হয়তো পরিমাণে একটু বেশি চাচ্ছে, তাই ব্যবসায়িকরা না কথা বলছে যে না আমরা দেব না, তখন হয়তো বা এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে। কিন্তু আমার কথা হলো চব্বিশে তো লাগে নাই, তেইশে লাগে নাই, বাইশে লাগে নাই, তেইশ বাইশে তো এরকম কোনো ইস্যু আসে নাই, তাহলে এখন কেন পঁচিশের শেষে, পঁচিশের একদম শেষে, শেষ প্রান্তে এসে কেন এখন এরকম একটা সিচুয়েশন তৈরি হবে, কেন এরকম একটা ঘটনা ঘটবে? তো এখানে হচ্ছে আমার কথা হলো যেই হোক না কেন জনগণের সামনে তুলে ধরা দরকার, জনগণের সামনে চিহ্নিত করা দরকার, জনগণ চিনুক, জনগণ চেনা দরকার আছে, সাধারণ মানুষ চেনা দরকার আছে কারা। সাধারণ মানুষ তো এমনিতেই জানে কারা, তারপরে আরও একটু প্রকাশ্যে আনা দরকার। আজকে কালকে এরকম ওইরকম ইতিমধ্যে কোনো জনগণ জানে যে কারা, তারপরেও একটু সামনে আনা দরকার। আপনারা কি বলেন? মতামত কমে।